নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু আমি শেয়ার করতে চলেছি আলুর শাক রেসিপি। আলুর শাক কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কচি কচি ভীষণ সুন্দর পাতাগুলো। সেগুলো কিন্তু ধুয়ে বেছে নিতে হবে, মোটা ডাঁটিগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর ফোড়নের জন্য কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা লাগবে। তো এবার ভালো মতো ধুয়ে নিয়ে শাকগুলোকে কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। শাক যত ছোট ছোট করে কাটবে তত কিন্তু কম সময় লাগবে রান্না হতে। ফোড়নের জন্য কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান বরাবর। আর নিতে হবে রসুন, রসুন একটু থেতো করে নিতে হবে। রেসিপিতে একদম চলে আসলাম। কড়াই গরম করে কিন্তু তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিতে হবে থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে নিতে হবে কেটে রাখা শাকগুলো। সব শাকগুলো একবারে না দিয়ে যদি দুইবারে দেওয়া যায় তাহলে কিন্তু নাড়তে বেশ সুবিধা হয়। তো শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু তারপরে দিয়ে নিতে হবে লবণ আর হলুদ, সামান্য পরিমাণ হলুদ আর লবণ কিন্তু স্বাদ মতো দিতে হবে শাকের পরিমাণ অনুযায়ী। এবার কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, কারণ শাকের সাথে লবণ আর হলুদ মিক্সড করে নিতে হবে ভালো মতো। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমরা শাকটা রান্না করব। দেখতে পারবো খুব সুন্দর মতো গলে গেছে। আর তিন চারবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তারপরে কিন্তু ঠিক এই মতো হয়ে যাবে। আমাদের কিন্তু তৈরি হয়ে গেল খুব কম সময়ে খুব সহজ পদ্ধতিতেই আলুর শাক। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।